আজকের ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না। আর আমার স্থির বিশ্বাস, আপনারা মানে আমার দর্শক বন্ধুরাই ঠিক করে দেবেন যে এই যে তিনতলা বাড়িটা দাম কত হতে পারে। কেন মালিক আউট অফ স্টেশন, আপনারাই জানান কত দাম হতে পারে। এই বাড়ির সামনেই হচ্ছে 16 ফিট রাস্তা, আর বাড়ির নিচেই হচ্ছে একটা বিরাট গ্যারেজ। এটা কিন্তু কার পার্কিং না, এখানে বড় গাড়ি আরামসে আপনারা রাখতে পারবেন। এটাই হচ্ছে এখানে সব থেকে অ্যাট্রাকটিভ পয়েন্ট। আমি এখন দাঁড়িয়ে আছি এই যে Usha company, Usha fan industry যেটা ছিল এক সময় বিরাট, ভারতে বিরাট নাম ছিল এটা উষা ফ্যানে। সেই ফ্যানের এই গেটের সামনে সব পলিটিক্যাল নেতাদের সব পোস্টার। হ্যাঁ, আর এই বিরাট কারখানা এটা দেখুন। আর এই হচ্ছে মেট্রো রেল, এদিকটা চলে গেছে আপনার নাকতলা, ওই ওপরে মেট্রো যাচ্ছে। আর এই দিকটা চলে গেছে আপনার পশ্চিম দিকে হচ্ছে আপনার বাঁশদ্রোণী। এটা গড়িয়া আর বাঁশদ্রোণীর মধ্যবর্তী জায়গা। আর এক সময় এই উষা ফ্যানের বিরাট নাম ছিল সারা ভারতে, ফ্যান মানেই উষা কোম্পানি ফ্যান। আর এটা বন্ধ হয়ে যায়, সে সব বিস্তারিত ইয়েতে যাচ্ছি না, এটা খুবই দুর্ভাগ্যে। আর প্রচুর মানুষের এখানে কর্মসংস্থান ছিল, আজকে তারা সব কর্মচ্যুত। আর এই সব জায়গায় প্রচুর মানুষের ভিড় দেখা যেত, আজকে সব মরুভূমি হয়ে গেছে। আর আরেকটা উষা সুইং মেশিন বা সেলাই মেশিন ছিল, সেটা আনোয়ার শাহ রোডে, সেটাও বন্ধ হয়ে যায়। আর সেখানে আপনারা দেখেছেন যে আজকে সাউথ সিটি বিল্ডিং হয়েছে, এটা খুবই দুর্ভাগ্যে। আর এইখান থেকে এই আপনার একটুখানি এগোলেই হচ্ছে বাঁশদ্রোণী মেট্রো, আর ওর কিছুটা মানে 7.5-8 মিনিট গেলে যেই বাড়িটার কথা বলেছি সেই বাড়িটা। আর এই বাড়িটার একটা ল্যান্ডমার্ক আমি দেখাচ্ছি, এটা হচ্ছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার 112, এটা বোরো 11। আর এইখান থেকে বাড়িটা স্টোন থ্রোয়িং ডিস্টেন্স, মানে এটা আপনি দক্ষিণ দিকে যেতে হবে, এই যে দক্ষিণ দিকে মিনিট তিনেক লাগবে। আর এটাকেই আপনারা ল্যান্ডমার্ক হিসাবে ধরবেন। আর এই কর্পোরেশনের অফিসের পাশেই হচ্ছে এটা বিরাট কালী মন্দির। এখানে রোজই পুজো হয় না? এখানে রোজই পুজো হয়।
জয় মা কালী, জয় জয় কালী, জয় মা। নমস্কার, আমি সুবীর, সুবীর সেনগুপ্ত। আরও একটা নতুন ভিডিওতে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো স্বাগত জানাচ্ছি, আর যারা কোনো কারণে এখনও করে উঠতে পারেনি তাদেরও আমি স্বাগত জানাচ্ছি, তারাও একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের দেখাতে নিয়ে যাব একটি তিনতলা রিসেল বাড়ি। বাড়িটা সত্যিই দারুণ এবং এটা হচ্ছে একদম মেট্রো রেল থেকে হাঁটা পথে 8 মিনিট, এছাড়া অটো তো আছে। আর বাড়িটা আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা লোনেবল, মানে এটা লোন পাবেন, কেননা এটা মিউটেটেড প্রপার্টি এবং প্ল্যান স্যাংশন করা। আর কারুর যদি আপনাদের বাড়ি বা ফ্ল্যাট যদি বিক্রি করার দরকার হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার যাচ্ছে। তাহলে আর দেরি করব না, চলুন ওই বাড়িটা দেখে আসি। Let's go. এইটাই হচ্ছে ওই তিনতলা বাড়িটা যেটা দেখাতে এসছি। আর এটা নিচেই হচ্ছে কার পার্কিং বা গ্যারেজটা। এখানে গ্যারেজই বলবো, কেন এটা তো একটাই গ্যারেজ সেপারেট। আর বাড়িটা খুবই পোক্ত বাড়ি, রংটা যদি একটু হালকা হয়ে গেছে। আর এই আমি এই এখানে এন্ট্রেন্স আছে দুটো, একটা হচ্ছে আপনার এই দিক দিয়ে গ্যারেজ দিয়ে আপনি ভেতরে ঢুকতে পারছেন, আরেকটা হচ্ছে এই পাশ দিয়ে। চলুন গ্যারেজের ভেতরটাই ঢুকছি। এই গ্যারেজ দিয়ে আমি এখন এই বাড়ির ভেতরে আমি ঢুকলাম। এখানে আপনার আরামসে বড় গাড়িও রাখতে পারবেন। আর বড় গাড়ি মানে আপনার সুইফট বা বলেরো তো আরামসে ঢুকে যাবে, আর ছোট গাড়ি তো আরামসেই ঢুকবে। আচ্ছা, এই আমি এবার সিঁড়ি দিয়ে এই ল্যান্ডিংয়ে এসে দাঁড়ালাম। এটা দোতলায় চলে গেছে। এখানে সিঁড়ি হচ্ছে সবই হচ্ছে আপনার সিমেন্টে। আর এই আমি এন্ট্রান্স করছি। এ পাশে এটা হচ্ছে একটা মেজানাইন ফ্লোরে গেছে, এটা আমি পরে দেখাচ্ছি। এই আমি বাড়িটা নিচের তলায় প্রবেশ করলাম। এটা ড্রয়িং কাম ডাইনিং, এখানে একটা বেসিন করা আছে। ঘরের মাপটাও বেশ খুব একটা ছোট না, 11 বাই, আর এদিকে আছে 11। আর এর সাথে আছে একটা কিচেনের এদিকটা হচ্ছে আপনার পূর্ব দিক, আর ওপরে এক্সস্ট আছে, আর এখানে টাইলস করা আছে সব। আর এই দরজাটা হচ্ছে পিভিসি। আর এর পাশে হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমটা দেখুন, এটা হচ্ছে আপনার দক্ষিণ খোলা, আর এদিকে হচ্ছে পূর্ব দিক। এদিকটা পূর্ব দিকও আছে খোলা, আর এই দিকটা কিন্তু প্রায় 8 ফুট গ্যাপ আছে, তারপরে বাড়ি আছে। সুতরাং দক্ষিণের হাওয়াটা আপনি ভালোই পাবেন। আর এই ঘরের মাপ হচ্ছে আপনার, হ্যাঁ, এটাও প্রায় 11 বাই 10। আর ওপরে একটা লফটের একটা প্রভিশন আছে, কাভারটা করেনি। আচ্ছা, এবার আমি পরের ঘরটায় ঢুকবো। এইখানে একটা ছোট্ট প্যাসেজ গেছে, এটা হচ্ছে একটা রুম, এটা 10 বাই 8। হ্যাঁ, ফ্লোর সবই হচ্ছে ওখানে সিমেন্টের। এদিকটাও দক্ষিণ খোলা আছে। আর দরজা আর জানলা হচ্ছে সব কাঠের, আর ওপরে ওই আলোর জন্য একটা গ্লাস করা আছে। আর এই দরজাটা হচ্ছে কাঠের দরজা। আর এখানে একটা টয়লেট আছে, টয়লেটটা ইন্ডিয়ান প্যান, এটা ভবিষ্যতে আপনারা কাভার করে নিতে পারবেন। আর এইখানে পুরো টাইলস করা আছে, আর কল টল তো সব আছে। আর উপরে একটা লফট আছে, লফটটা আমি বাইরে থেকে দেখাচ্ছি। এই যে লফট, লফটটাও বেশ লম্বা আছে। আর এটা পুরোটা টানা চলে গেছে। আপনাদের সুবিধার জন্য আমি বলছি, এখানে আমি এন্ট্রেন্স যখন করলাম, এখানে একটা কোলাপসিবল গেট আছে, ওটা আমি বলিনি। আর এইটা সিঁড়িটা চলে গেল দোতলাতে, আর এই দরজা হচ্ছে সব কাঠের। আর এখানে যে মেজেনাইন ফ্লোরটা বলেছিলাম আছে, সেইটা সিঁড়িটা এরকম উঠে গেছে, সিঁড়িটা আমি যাচ্ছি ওপরে। এখানেও একটা টয়লেট আছে, এখানে টয়লেটটাও আপনার ইন্ডিয়ান প্যান, আপনারা ভবিষ্যতে এটাকে কমোড করে নিতে পারবেন। আর ওপরে একটা বড় লফট আছে, আর এটার সঙ্গে একটা বেসিন আছে। আর এটা এখানটা একটা স্টোরের একটা প্রভিশন আছে, আপনারা সব জিনিসপত্র রাখতে পারবেন। চলুন এবার আমি মেজেনাইন ফ্লোরটায় যাচ্ছি। এখানে গ্রিল লাগানো আছে সমস্ত। আর এটা তো বলেছি সবই হচ্ছে সিমেন্টের মেঝে। আচ্ছা, এটাও একটা ঘর পেয়ে যাচ্ছেন আপনারা। এদিকটা হচ্ছে পূর্ব দিক, আর এদিকটা হচ্ছে উত্তর দিক। আর এই ঘরটাও লম্বায় এটা 12 ফুট আছে, আর ওদিকটা আছে 8 ফুট। আচ্ছা, এবার আমি দোতলায় উঠছি। নিচের ঘরগুলো আপনাদের দেখিয়েছি, এই দোতলা সিঁড়ি দিয়ে আমি উঠছি। আর এখানে সব গ্রিল আছে বলেছি। আর এই হচ্ছে ল্যান্ডিংটা, এইখান দিয়ে ওপেন।
আচ্ছা, দোতলায় হচ্ছে এই যে ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে আছি, এদিকটা একটা প্রভিশন আছে, এদিকে একটা ওপেন আছে, এখানেও একটা ওপেন আছে। আচ্ছা, আর এখানে তো সমস্তই কোলাপসেবল গেট লাগানো আছে দুদিকেই। আর এই দরজাটা হচ্ছে কাঠের দরজা। আর এই আমি প্রবেশ করলাম দোতলার ঘরে। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে আপনার পূর্ব দিকটা খোলা, আর জানলা সবই কাঠের। এটা হচ্ছে আপনার 12 বাই এদিকটা হচ্ছে 11। আচ্ছা, এটা ড্রয়িং কাম ডাইনিং, ওইখানে একটা ওই বেসিন আছে। আর এখানে একটু আর্চের মতো করেছে। এখানে হচ্ছে বেডরুমটা। বেডরুমটা ওই নিচের মতনই আপনার, এখানে সমস্ত গ্রিল লাগানো আছে। এদিকটা হচ্ছে দক্ষিণ, আর জানলা বলেছি সবই আপনাদের কাঠের, আর ওপরে গ্লাস লাগানো আছে যাতে আলোটা আসে। আর এই দিকটা হচ্ছে আপনার ওই পূর্ব দিক। পূর্ব দিকেও একই আছে, আর নিচের মতনই ওপরে লফটের একটা প্রভিশন করা আছে, কাভারটা নেই। আর মেঝে তো বলেছি সবই হচ্ছে সিমেন্টের। আর এই ঘরটা থেকে বেরিয়ে ওই নিচের মতনই এখানে একটা ছোট্ট প্যাসেজ আছে, এটা দিয়ে এইখানে একটা কিচেন করেছে। এখানটা কিচেনও সমস্ত টাইলস করা আছে, ওখানে এক্সস্ট লাগানো আছে, এখানে ব্ল্যাক টপ করা আছে, এখানে একটা এখানে সিমেন্টের সিঙ্ক করা আছে, আর ওখানে র্যাক করা আছে, আর এখানেও র্যাক করা আছে, কাভারটা নেই। আর এদিকটা হচ্ছে আপনার দক্ষিণ। আর এদিকটাও সবই আপনার জানলা হচ্ছে আপনার ওই কাঠের জানলা, আর ওপরে আলো আসার জন্য একটা কাঁচ। আর এখানে তো আপনার ওই কিচেনের সমস্ত প্রভিশন আছে, এখানে গ্যাস রাখার জন্য বার্নার। আর এটার সাথেই আছে একটা, এই প্যাসেজের পাশেই হচ্ছে একটা টয়লেট। টয়লেটের ওপরেও নিচের মতন ওই ওখানটাও একটা লফট আছে। এই যে লফটটা, লফটটা এরকম ঢুকে গেছে, ঢুকে এই ওই টয়লেটের মাঝ অবধি চলে গেছে। আর এটা হচ্ছে কমোড, কমোড আছে, সিস্টার্ন আছে। আর এদিকটা হচ্ছে আপনার পশ্চিম দিক। আর এখানে সব টাইলস করা আছে, এখানে একটা হ্যাঙ্গার করা আছে, এখানে কল টল সবই আছে। আচ্ছা, দোতলার যে ল্যান্ডিংয়ে আমি এইটাই ঢুকেছি, আর আপনাদের এইটা দেখিয়েছিলাম, এই যে কোলাপসেবল গেট। এইবার আমি এই পার্টটায় ঢুকছি। আচ্ছা, এই দিকটা, এইখানটা দেখছি সব মার্বেল করা আছে। এখানে একটা ছোট্ট সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এটা পুরো রং টং করা আছে। আর এখানে ওপরে গ্লাস লাগানো আছে যাতে আলোটা আসে। আর এখানে একটা কিচেন, কিচেনের এই দিকটা হচ্ছে পশ্চিমে, আর এখানে সমস্ত গ্যাস বার্নার রাখার জন্য সব জায়গা। আর এখানে একটা স্টিলের সিঙ্ক করা আছে। এখানে কেউ থাকে না বলে একটু ময়লা লাগছে। আর ওপরে একটা ওই লফটের জন্য, লফট না, এখানে একটা জিনিসপত্র রাখার জন্য একটা করা আছে। আর এগুলো সব গ্লাসের। আর এটা হচ্ছে কিন্তু সব মার্বেল, এই দিকটা সব মার্বেল। আর এখানে একটা ছোট্ট প্যাসেজ ঢুকেছে, এই প্যাসেজ দিয়ে আমি এদিকটা হচ্ছে একটা টয়লেট। টয়লেটটা পুরোটাই টাইলস করা আছে। আর এটাতেও আপনার কমোড সিস্টেম সব লাগানো আছে। ফ্লোর হচ্ছে সব মার্বেল। আর এদিকটা হচ্ছে আপনার পশ্চিম দিক। বাড়ি যেহেতু, বাড়ির চারদিকটাই আপনারা খোলা পাবেন সবসময়। আর এখানে একটা কল আছে, আর এখানে তো লাইটের ফিটিংস আছে। আর এটার উপরে একটা লফট আছে। এই লফটটা আমি বাইরে থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে লফটটা, এই যে লফট, এই যে লফটটা দেখছেন, লফটটা কিন্তু বেশ বড় লফটটা। আচ্ছা, এবার আমি প্যাসেজ দিয়ে পেছন দিকে যাচ্ছি, যেটা দিয়ে আমি আর কি ঢুকেছি। এই যে আমি এটা দিয়ে ঢুকেছিলাম, এটা দিয়ে ঢুকেছিলাম। এদিকে ফ্ল্যাটের ওটা দেখিয়ে দিয়েছি, এই বাড়ির পার্টটা, ওই দিকের পার্টটা। এবার এটাও হচ্ছে সমস্ত দরজা হচ্ছে কাঠের। এখানে সবই দেখছি কাঠের দরজা। এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট বলেছিলাম। মেজেনাইন ফ্লোরের ওপরে যেই ফ্লোরটা, যে ফ্ল্যাটটা, এই রুমটা দেখলে, তার উপরে হচ্ছে এই রুমটা। এই রুমটাও হচ্ছে ওই 12 বাই 8, এদিকে 12, এদিকে 8। এদিকটা হচ্ছে আপনার পূর্ব দিক, আর এদিকটা উত্তর। আর এই ফ্লোরটা পুরোটাই হচ্ছে আপনার মার্বেল করা আছে, আর এদিকে সমস্ত রং টং সব করা আছে। আর এখানে সিলিং কিন্তু সবই হচ্ছে 10.5 ফিটের সিলিং। আর দরজা আবার বলছি সব কিন্তু কাঠের দরজা। আর এবার আমি দোতলা থেকে তিনতলায় উঠলাম। এই হচ্ছে ল্যান্ডিংটা তিনতলায়। আর এখানে একটা গেট আছে। আর এখানে সিঁড়ি সবই বলেছি আপনাদের, সবই সিমেন্টের। আর এখানে গ্রিল করা আছে। আর এই ল্যান্ডিংটা আপনার তিনতলা, এটা হচ্ছে মোজাইকের। এবার আমি তিনতলায় ঢুকবো। এটা হচ্ছে পুরোটাই মোজাইক করা আছে। আর এটা হচ্ছে একটা সিটিং, একটা ড্রয়িং রুমের মতনই বলতে পারেন। এখানে একটা বসার জায়গা আছে। এখানে সমস্ত ওই ইয়ে লাগানো আছে, এই একটা ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে। এখানে একটা বেসিন আছে, আর এখানে একটা টয়লেট আছে।
এটার ফ্লোরটা হচ্ছে সবই আপনার ওই মার্বেল, এখানে কমোড সিস্টেম সব আছে। আর এদিকটা হচ্ছে আপনার পশ্চিম দিক। আর ওপরে একটা ফ্যান আছে, না এখানটা এক্সস্টটা নেই। আর এখানে হ্যাঙ্গার ট্যাঙ্গার সবই আছে। আর এর পাশে হচ্ছে, এটাকে একটা সিটিং অ্যারেঞ্জমেন্টই আমি বলবো। এইবার আমি এই যে একটা প্যাসেজ দিয়ে ঢুকলাম, এটা হচ্ছে ড্রয়িং রুম একটা। ড্রয়িং রুমটা হচ্ছে এদিকটা হচ্ছে আপনার ওই আপনার পূর্ব দিক, আর এটা হচ্ছে সব মোজাইক ওই আপনার তিনতলাটায়। আর এটাও কিন্তু বেশ বড়, এটা আছে আপনার প্রায় 15 ফুট, এদিকটা 15 ফুট আর এদিকটা হচ্ছে আপনার 10 ফুট। আর এই জানলায় একটা প্ল্যাটফর্ম করা আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন। এখানে এনারা ওই ফুলের সমস্ত টপ টপ রেখেছে। আর বাইরে তো গ্রিল আছে, আর জানলা তো সবই বলেছি কাঠের, আর কাঁচ দেওয়া আছে উপরে যাতে আলোটা আসে। এবার আমি একটা বেডরুমে ঢুকবো। এই হচ্ছে বেডরুমটা। বেডরুমটাও খুব বড়, এটা কাঠের, পুরো কাঠের উপর এখানে গ্লাস আছে। গ্লাসটা বেশ সুন্দর ডিজাইনের আছে। আচ্ছা, এটা হচ্ছে বেডরুমটা। এদিকটাও হচ্ছে আপনার ওই সাউথ, আর এদিকটা এখন গরম বলে একটু পর্দাটা দিয়েছে। এই এদিকটা হচ্ছে আপনার পূব দিক। আর এটা সাইজও হচ্ছে আপনার প্রায়, হ্যাঁ এটা আছে আপনার 14 ফিট, 14 ফিট বাই 12 ফিট। আর এটা সব হচ্ছে মোজাইক। আর ওপরে সিলিং তো আমি বলেছি সবই 14 ফিটের। আর এটা রং করা আছে, এটা পুরো ডিজাইন করে রেখেছে, খুব সুন্দর লাগছে। ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, লাইটের ফিটিংসও খুব ভালো। আর এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক, মানে এটার নিচেই দুটো বেডরুম আছে, দোতলায় একতলায়, যেটা আমি দেখেছি মানে দেখিয়েছি। আর এটা গ্রিল দেওয়া আছে। আর এটা কিন্তু পুরো কাঠের উপর পুরো গ্লাস দেওয়া আছে। এটা শুধু কাঠ নয়, উপরে নিচেরগুলো যেমন কাঠ আছে দুটো, তারপরেরটা উপরেরটা গ্লাস ছিল, এটা কিন্তু পুরোটাই আপনার ইয়ে করা আছে, কাঠের সঙ্গে গ্লাস। এদিকটাও তাই। আর এখানে প্রচুর হাওয়া বাতাস পাবে। এবার আমি আরেকটা, এই আমি বেরোচ্ছি ঘরটা থেকে। ও এবার একটা, হ্যাঁ এবার আমি ওই কিচেনটায় যাব। এটার উপরেও একটা লফট আছে। এই যে কিচেনটা আমি ঢুকবো, এখানে একটা প্যাসেজ আছে, আর এখানে একটা টয়লেট আছে। টয়লেটটা এটা হচ্ছে পিভিসি, আর এটা ফ্লোর হচ্ছে সমস্ত মার্বেল। এদিকটা হচ্ছে আপনার পশ্চিম দিক, এখানে শাওয়ার টাওয়ার সব আছে, কল টল সব আছে। এখানে ইন্ডিয়ান প্যান আছে, আপনারা চাইলে সেটা ওই কমোড বসিয়ে নিতে পারবেন। এটা ফ্লোর সবই হচ্ছে আপনার কমোড। আর ওখানে সিস্টেম, ওখানে ফ্যান ট্যান সব আছে। আর এখানে একটা র্যাকের মতো আছে। আর এদিকটা হচ্ছে আপনার পশ্চিম দিক। ফ্ল্যাটটা না, এটা বাড়িটা সত্যি দারুণ। এখন লোকজন কম থাকে বলে সবাই ওই তিনতলাতেই থাকে বলে দোতলা একতলাটা পড়ে আছে। ড্রয়িং রুম দিয়ে আমি এবার তিনতলা যেটা দেখালাম এক্ষুনি, এইটা দিয়ে আমি আবার ঢুকছি। এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট বলেছিলাম। আর এদিকটা পুরো বড় গ্লাস করা আছে, এটা আপনার উত্তর দিক। আর এখানে সবই হচ্ছে মার্বেলে। আর এটা ওই মেজেনাইন ফ্লোরের ওপর ওপর দুটো যে আছে সেইটা দুটো দেখিয়েছি। এটা হচ্ছে টপেরটা, থার্ডেরটা। এটাও হচ্ছে আপনার উত্তর দিক, এদিকটা হচ্ছে আপনার পূব দিক। আর এখানে তো ফার্নিচারগুলো সমস্ত ইনবিল্ট, এই ফার্নিচার বলছি, সমস্ত ওই পার্টিশনের যা যা আছে সমস্ত র্যাক ফ্যাকগুলো সমস্ত তো ইনবিল্ট, এগুলো নেবে না। আর এখানে একটা ঠাকুরের আসন আছে, আর ওপরে কিছু র্যাক করা আছে, কাভার্ড র্যাক। আর দারুণ দারুণ বাড়িটা। আচ্ছা, এবার আমি তিনতলা থেকে এই ছাদে যাব। ছাদেও সমস্ত রেলিং করা আছে। আর আগেও বলেছি যে এখানে ফ্লোরটা, সিঁড়ির সবই হচ্ছে ওই সিমেন্টের। এখানে একটা ঠাকুর ঘর আছে। জয় মা, জয় মা। এবার এখানে একটা দরজা আছে। এবার আমি ছাদটায় যাচ্ছি। ছাদে কাভার্ড করা আছে, এই পাঁচিলের উপরে দেখুন জাল লাগানো আছে। আর এখানে প্রচুর মালিকের প্রচুর শখ আছে ফুলের, প্রচুর ফুলের গাছ। আর এখানে তো রোদ টোদ এই জামা ফামা শুকানো হয়। আর ওপরে হচ্ছে একটা আরসিসি ট্যাঙ্ক। আর এখানে একটা অ্যালুমিনিয়ামের সিঁড়ি আছে, যাতে সিঁড়ি দিয়ে আপনি উঠতে পারেন। আর দারুণ। এবারে আমি বলছি মেট্রোটা কীরকম পড়ে। এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্টেরও জায়গা আছে, আর প্রচুর টব। আর এখানে একটা প্ল্যাটফর্ম করেছে, এই যে মাটি রেখেছে, মাটির উপরেও গাছগুলো বসিয়েছে। প্লাস দেখুন এখানে টবটা এমনভাবে ফিট করেছে যাতে মাটির লেভেলের সাথে এটা হয়ে যায়। আর তো জল টল তো রোজই দিতে হয়। কি সুন্দর লাগছে, খুব শখ আছে। আচ্ছা, এবারে আমি আপনাদের বলবো যে মেট্রো, এখানে দুটো মেট্রোই অ্যাভেল করতে পারবে। এই দিকটা এই আমার এই দিকটা চলে গেছে হচ্ছে নাকতলা মেট্রো, আর এই দিকে চলে গেছে হচ্ছে বাঁশদ্রোণী মেট্রো। এটা দুটো মেট্রোরই মধ্যবর্তী একটা জায়গা। আপনার এই দিক দিয়েও যেতে পারবেন, নাকতলা অ্যাভেল করতে পারবেন, আর এটা দিয়েও বাঁশদ্রোণী। তবে আমার মনে হয় যে নাকতলাটাই বোধহয় আপনার, না, বাঁশদ্রোণীটাই, বাঁশদ্রোণী মেট্রোটাই সামনে হবে। তবে অপশন আছে, আপনার নাকতলাও আছে আর বাঁশদ্রোণী আছে। যেহেতু দুটো এটা একটা মধ্যবর্তী জায়গা, সেহেতু আপনারা দুদিক থেকে অ্যাভেল করতে পারবেন। তবে হাঁটা পথে বাঁশদ্রোণীটাই এটা নিয়ারেস্ট হবে। নমস্কার, এবার আমি এই বাড়িটার রিভিউ দেব। এই বাড়িটা হচ্ছে 2 কাঠা জমির ওপর, এটা তিনতলা, আর এটা টোটাল রুম আছে 11টা রুম আর 6টা টয়লেট আছে। বাঁশদ্রোণী মেট্রো থেকে এর ডিস্টেন্স হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স 8 মিনিট। আর এই বাড়িটা হচ্ছে 20 বছরের পুরনো বাড়ি। আর ওনার একটু বাইরে গেছে বলে এর রেট এক্ষুনি আমি বলছি না, বলছি না মানে এটা 4-5 দিন লাগবে ওনার ফিরতে। আর ততক্ষণে ইউটিউবের আমার দর্শকরা, মানে আপনারা আপনাদের মতন রেটটা দিন, আমি 4-5 দিনের মধ্যেই আমার কমেন্ট বক্সে এই রেটটা জানিয়ে দেবো। আর এখানে জলের কোনো সমস্যা নেই, এখানে কর্পোরেশনের জল আছে। আর এছাড়া যেহেতু একটু পুরনো বাড়ি, এখানে কুয়োও আছে, সুতরাং জলের কোনো সমস্যাই হচ্ছে না। আর এই বাড়িটি আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। আর জেনুইন বায়ার যারা, তারা নিশ্চয়ই যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে। আর পুরনোদের সাথে নতুনদেরও আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি, তারাও একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, thank you.